আচ্ছা, ওই শটটা আরেকটা নিতে হইব আমার।
আমার জানা ছিল না। সবচেয়ে মজার কাণ্ড, আমি ছোটবেলায় এখানে একবার ছিলাম এক বছরের জন্য। আমি এখানে একটা স্কুলেও ভর্তি হয়েছিলাম, স্কুলের নামটা হচ্ছে সিটি স্কুল। আমি সিটি স্কুলে পড়ে গেছি এক বছরের জন্য।
বগুড়ায় বিশেষ সম্মাননা পেয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। শুভেচ্ছা বক্তব্যে সকলের মন জয় করে নিয়েছেন এই নায়িকা। জানিয়েছেন তিনি বগুড়ার একটি স্কুলে এক বছর পড়ালেখাও করেছেন। শাবনূর বর্তমানে দেশেই অবস্থান করছেন। পুরোদমে রঙ্গনা সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন নায়িকা শাবনূর। আসন্ন কুরবানির ঈদে মুক্তি পাবে শাবনূরের রঙ্গনা সিনেমা। ঈদকে সামনে রেখে দ্রুত গতিতে এগিয়ে চলছে সিনেমার কাজ। এরই মধ্যে সিনেমার শুটিংয়ের বেশ কিছু দৃশ্য নেট মাধ্যমে ভাইরাল হয়েছে। শাবনূরের মায়ের চরিত্রে দেখা যাবে মনিরা মিঠুকে। পাগল চরিত্রে অভিনয় করবেন তিনি। ইতিমধ্যে এই সিনেমার শুটিং দৃশ্য ভাইরাল হয়েছে। মনিরা মিঠুর গেট আপ মেকআপ দেখে অবাক হয়েছেন নেটিজেনরা। শাবনূরকে বগুড়ায় সম্বর্ধনা জানানো হয়েছে। বগুড়ায় গিয়ে স্মৃতি বিজড়িত হয়ে পড়েন নায়িকা শাবনূর। জানান, বগুড়ার সিটি স্কুলে তিনি এক বছর পড়ালেখা করেছেন। সবশেষ শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে এসে ইতিহাস সৃষ্টি করেছেন নায়িকা শাবনূর। শাবনূরকে দেখা মাত্রই জনসমুদ্রে পরিণত হয়ে যায় পুরো এফডিসি। সিনিয়র জুনিয়র তারকারা সবাই ছুটে আসেন শাবনূরের কাছে। পরিমণি মাহিসহ সকলেই শাবনূরকে পেয়ে বাঁধভাঙা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। শাবনূরের রঙ্গনা সিনেমা নিয়ে আলোচনা ও সমালোচনার শেষ নেই। শাবনূর দায়িত্ব নিয়েই বলেছেন, এই সিনেমায় নিজের সেরাটা দিয়েই অভিনয় করবেন তিনি।